সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরকারের পতনের পর গ্রেফতার আওয়ামীপন্থী রথী মহারথীরা নানা প্রশ্নবাণে জর্জরিত। বর্তমানে ডিবি পুলিশের রিমান্ডে তারা দিচ্ছেন চাঞ্চল্যকর নানা তথ্য। এতে বেশি জেরার মুখে আছেন হাসিনা ঘনিষ্ঠ সাবেক ডেপুটি স্পিকার শামসুল হক টুকু, সাবেক প্রধানমন্ত্রীর বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমান, সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, সাবেক তথ্য ও প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক এবং ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং সেন্টারের সাবেক মহাপরিচালক মেজর জেনারেল অবসরপ্রাপ্ত জিয়াউল আহসান। সম্প্রতি ডিবি হেফাজতে রিমান্ডে থাকা আসামি সাবেক তথ্য ও প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক বলেন, সরকার পতনের এক দফা আন্দোলনের শেষ পর্যায়ে চার আগস্ট গণভবনে আওয়ামী লীগ এবং এর অঙ্গ সহযোগী সংগঠনের নেতাদের সঙ্গে বৈঠক করেন। সেখানে তিনি তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বলেন, প্রয়োজনে তাকে বলি দিতে, তারপরও শিক্ষার্থীদের আন্দোলন বন্ধ হোক। তাদের চোখের ভাষা, মনের ভাষা বোঝার চেষ্টা করতে বলেন পলক। এ সময় সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের তাকে তেড়ে মারতে আসেন বলেও জানান তিনি। এ সময় সাহস নিয়ে প্রধানমন্ত্রীকে স্টেপ ডাউন করতে বলেন বলে জানান পলক। জিজ্ঞাসাবাদে পলক জানায়, আওয়ামী লীগকে মানুষ ঘৃণা করছে, থুতু দিচ্ছে বলায় তাকে গণভবন থেকে বের করে দেয়া হয়। পলক ডিবিকে জানান, স্মার্ট Bangladesh গঠনে টেন মিনিট স্কুলের সঙ্গে পাঁচ বছর মেয়াদী সরকারের যে পাঁচশো কোটি টাকার চুক্তি ছিল সেটা তিনি বাতিল করতে চাননি। সাবেক শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল জোর করে ওই চুক্তি বাতিল করিয়েছিলেন, কারণ ওই স্কুলের অন্যতম কর্ণধার আয়মান সাদিক আন্দোলনকারী ছাত্রদের পক্ষে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছিলেন। তারা তাদের ফেসবুক প্রোফাইল লাল করেছিলেন। ডিবির জিজ্ঞাসাবাদে পলক আরও বলেন, তিনি প্রধানমন্ত্রীকে বাস্তবতা মেনে নেওয়ার অনুরোধ জানালেও তিনি মানতে রাজি হচ্ছিলেন না। এ সময় সংশ্লিষ্ট ডিবি কর্মকর্তা তাকে প্রশ্ন করেন, আপনি যদি সত্যিই দেশের স্থিতিশীলতা চাইতেন তাহলে দায়িত্ব থেকে পদত্যাগ করলেন না কেন? তখন চুপ থাকেন পলক। এদিকে আইনমন্ত্রী আনিসুল এবং দরবেশ সালমান দুজনেই আন্দোলন ঘিরে যে সহিংসতা হয়েছে তার দায় চাপিয়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ওপর। তারা বলেন, হাসিনার একগুঁয়ে চিন্তা ও ক্ষোভের মুখে টিকে থাকার সাহস তাদের ছিল না। I B T V U S A, New York.